তিরিশ মিনিট হয়ে গেল, কোনো রাইড পাচ্ছি না তেমন। রাইড পাচ্ছি ওই সাত টাকা আট টাকা কিলোমিটার দিচ্ছে, বসে থাকবো তাও ঠিক আছে, তাও ছ সাত টাকা কিলোমিটার যাওয়ার নেই। তিন কিলোমিটারে সত্তর টাকা দিয়েছে, এরকম রাইড পেলে তো খুবই ভালো। আই ও ভাই, ধীরে ধীরে প্যাসেঞ্জারকে ফোন করছি, ফোন ধরছে না। লোকেশন দেখিয়ে দিয়েছে ভাই, লে ভাই ক্যান্সেলই করে দিল রাইডটা। Hey guys, welcome back to my new video. তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজও বেরিয়ে পড়েছি বাইক নিয়ে বাইক ট্যাক্সিতে কাজ করার জন্য। তো আজকে সারাদিনে কত টাকার কি কাজ হয় আর কোথাকার কি ভাড়া আসে সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আজকে তারিখ হয়ে গেছে একই সেপ্টেম্বর আর এখন সময় হয়ে গেছে সাতটা তিরিশ। সাতটা থেকে বেরানোর ইচ্ছা ছিল কিন্তু তেমন রাইড পাচ্ছিলাম না, তার জন্য বাড়ি থেকেই বেরাইনি। তো আজকের দিনের প্রথম রাইডটা নিয়ে নিয়েছি, এটা indrive থেকে নিয়েছি, একদম আটশো মিটার মতো পিক আপ ডিস্টেন্স আছে। বসুন, দাদাকে পিক আপ করে নিয়েছি। এখান থেকে ডিস্টেন্স দেখাচ্ছে এগারো কিলোমিটার, ওই ছাব্বিশ মিনিট সময় লাগবে। আর ভাড়াটা হচ্ছে indrive থেকে নিয়েছি, একশো কুড়ি টাকাতে অ্যাকসেপ্ট করেছিলাম। অনলাইন করবেন? Thank you. দাদাকে নামিয়ে দিয়েছি। দাদার হয়েছিল হচ্ছে একশো কুড়ি টাকা। ফটো নিচ্ছে কেন ভাই? সকাল সকাল কেস দিচ্ছে ভাই। এই মাত্র একটা indrive থেকে অর্ডার নিয়েছি, একুশ টাকা মেরেছিল, একশো তিরিশ দিয়েছি আমি। তো প্রথমবার তো ধরেনি, সেকেন্ড টাইম নিয়ে নিয়েছে। এখন যে রাইডটা নিয়েছিলাম indrive থেকে, আমি দেখিনি এটা কোন জায়গার রাইড। এটা ছিল হচ্ছে নিউ টাউনের, একশো তিরিশ টাকায় ধরে নিয়েছিলাম, ওই এগারো কিলোমিটার মতো রাস্তা ছিল। তো ব্যাপারটা হয়ে গেছে, এখন দেখতে পেয়ে আমি কল করেছিলাম যে ওখান থেকে তো এখন এই টাইমে রাইড পাওয়া যাবে না, তো একশো তিরিশের জায়গায় একশো পঞ্চাশ বলেছিলাম, তো রাজি হয়নি, বললাম তাহলে ক্যান্সেল করে দিন, তো ক্যান্সেল করে দিয়েছে। তো রিফান্ড দিয়েছে ছ টাকা ষাট পয়সা। বাহ ভালো, লোকেশানে এসে ক্যান্সেল করেছি, ভালো। যাই হোক, এখান থেকে দেখি নেক্সট রাইডটা কখন আসে। মিনিট দাঁড়ানোর পরে একটা রাইড নিয়েছি, তেমন রাইড আসছিল না, তাই জন্য Rapido থেকেই নিয়েছি। ষোলো কিলোমিটার মতো রাস্তা আছে। এখন আসছে শালা, তখন এতক্ষণ বসেছিলাম তখন রাইড আসেনি। ওই এখান থেকে পিক আপ ডিস্টেন্স আছে পাঁচশো মিটার মতো, রাস্তা আছে ষোলো কিলোমিটার। হ্যালো, আচ্ছা আচ্ছা পেয়েছি, লাগেজও নিয়ে আসে ভাই।
এই একশো সাঁইত্রিশ দেখিয়েছে তো দাদা, একশো ষাট করে দেবেন। এখান থেকে ডিস্টেন্স কতটা আছে? ষোলো পয়েন্ট সেভেন কিলোমিটার। দাদাকে পিক আপ করে নিয়েছি। এখান থেকে ডিস্টেন্স আছে সতেরো কিলোমিটার, পঞ্চাশ মিনিট সময় দেখাচ্ছে। দাদা বলছিল একশো পঞ্চাশ টাকা দেবে, তো আমি বারণ করে দিয়েছি একশো ষাট নালে যাবোই না। তো সতেরো কিলোমিটারে একশো ষাট টাকা, তাও কম দিচ্ছে, কি আর করবো। এনে দাদাকে নামিয়ে দিয়েছি বালি স্টেশনে। তো এখন সময় হয়ে গেছে নটা পনেরো, বাড়ি থেকে বেরিয়ে দেড় ঘন্টা হয়ে গেছে। তো চলো এখান থেকে বেরাই আস্তে আস্তে, দেখি কতক্ষণে রাইড পাওয়া যায়। চলো উবেরটা আগে অনলাইন করে নিই। তো এখন যে রাইডটা নিয়েছি উবের থেকে, যাবে হচ্ছে বালিগঞ্জ। তো আগে প্যাসেঞ্জারকে একবার ফোন করে নিই। যা ভাই ক্যান্সেল করে দিয়েছে। উবের থেকে একটা রাইড নিয়ে নিয়েছি। এখান থেকে পিক আপ ডিস্টেন্স আছে আটশো মিটার, চার মিনিট সময় দেখাচ্ছে। যাবে হচ্ছে ওই ফুলবাগানের কাছাকাছি। তো একশো সত্তর টাকার মতো দেখিয়েছে। প্যাসেঞ্জারকে বলেছি বাড়িয়ে দিতে, দেখি ক টাকা বাড়িয়ে দেয়। এক সেকেন্ড এক সেকেন্ড করে একবার এদিকে যাচ্ছে, একবার ওদিকে যাচ্ছে। তিন মিনিট ওয়েটিং টাইম কমপ্লিট হয়ে গেছে।
Five three eight four eight four.
Five three eight four. প্যাসেঞ্জারকে pick up করে নিয়েছি। এখান থেকে ডিস্টেন্স দেখাচ্ছে আঠেরো কিলোমিটার, ওই সাতান্ন মিনিট সময় লাগবে। আপনাকে বলছি না, ক্যামেরায় বলছি। তো এদিকে যা রাস্তা জাম আছে, এত সিগন্যাল, আসার সময় অনেক টাইম লেগে গেছে। তো আবার ওদিক দিয়েই যেতে হবে, কিছু করার নেই। তো গাইস প্যাসেঞ্জারকে তো নামিয়ে দিয়েছি। রাস্তায় এতটা ট্রাফিক ছিল, একটু টাইম বেশি লেগে গেছে। এখন সময় হয়ে গেছে দশটা চব্বিশ, বাড়ি থেকে বেরিয়ে তিন ঘন্টা হয়ে গেছে। তো অর্ডারের যে ফেয়ারটা হয়েছে ওটা তো ষোলো কিলোমিটারে দিয়েছে হচ্ছে দুশো টাকা, একশো সত্তর টাকা না চুয়াত্তর, একশো চুয়াত্তর টাকা হয়েছিল, দুশো টাকা পেমেন্ট করেছে। আমি রাইড নিয়ে নিয়েছি, এটা নিয়েছি ola থেকে, ঠিক আছে। ola থেকে একদম জাস্ট যেখানে দাঁড়িয়ে আছি সেখানেই রাইডটা বেজেছে আর কি। ওই তেত্রিশ টাকার মতো দেখিয়েছে, সেক্টর ওয়ান যাবে। তো ধরে নিয়েছিলাম তেমন কোনো রাইড পাচ্ছিলাম না, তো জাস্ট রাইডটা ধরার পরেই উবের থেকে বাজতে চালু করে দিয়েছে। এমন কেন হয় বুঝতে পারি না। রাইড ঢুকে যাবে, তারপরে ভালো ভালো ভাড়াগুলো সব ঢুকবে। Four two nine zero. এখান থেকে ডিস্টেন্স আছে থ্রি পয়েন্ট ফাইভ কিলোমিটার, এগারো মিনিট সময় লাগবে।
ये खुल क्यों नहीं रहा है?
এখন আছি হচ্ছে সিটি সেন্টারের কাছে, আর এখন সময় হয়ে গেছে দশটা চুয়ান্ন। তো এই যে ভাড়াটা নিয়েছিলাম এটা ola থেকে নিয়েছিলাম, তো তেত্রিশ টাকার মতো দেখিয়েছিল, পঁয়তাল্লিশ টাকা পেমেন্ট করেছে থ্রি পয়েন্ট টু কিলোমিটারে, ভালো। তো দেখি নেক্সট রাইডটা কোথাকার কি আসে। আগের রাইডটা কমপ্লিট করার পরে দশ পনেরো মিনিট দাঁড়িয়েছিলাম, তেমন কোনো রাইড আসছে না এই সেক্টর ওয়ান থেকে। তো একটা রাইড নিয়েছি, ছোটো রাইড uber থেকে, যাবে হচ্ছে কেষ্টপুর, ওই ছেচল্লিশ টাকার মতো দেখিয়েছে, একদম সামনেই আছে। मैप थोड़ा घुमा के दिखा रहा था, मैं वहीं पे खड़ा था, आप गेट के सामने मैं खड़ा था।
आगे बढ़े तो फिर आप इधर बढ़ने लगे।
দাদাকে পিক আপ করে নিয়েছি, এখান থেকে ডিস্টেন্স আছে ফোর পয়েন্ট ওয়ান কিলোমিটার, ওই সতেরো মিনিট মতো সময় দেখাচ্ছে, ওই সাতচল্লিশ টাকার মতো দিচ্ছে। তো তখন থেকে বিধাননগরে ভাড়া ঢুকেই যাচ্ছে। তো দাদাকে নামিয়ে দিয়েছি, এখান থেকে আর একটা রাইড ধরে নিয়েছি, যেখান থেকে নিয়ে এসেছিলাম ওখানেই। অ্যাকচুয়ালি হচ্ছে কি বড় বড় রাইড পাচ্ছি না আর কি। একচল্লিশ টাকার মতো দেখিয়েছে ভাড়াটা। তো এখান থেকে পিক আপ ডিস্টেন্স আছে তিনশো মিটার, দু মিনিট সময় লাগবে। একদম সামনাসামনি ছিল বলেই ধরলাম, নাহলে ধরতাম না। এখান থেকে বড় রাইড পাচ্ছি না, তো ওখানে পনেরো মিনিট দাঁড়িয়েছিলাম, বড় রাইড পেলাম না, তাই জন্য ছোটো রাইড নিয়ে নিলাম। তো এখান থেকেও আর একটা আমি ছোটো রাইড নিয়ে নিয়েছি, বাট রাস্তাটা তো পুরো খারাপ। ও ভাই ও ভাই, ধীরে ধীরে। প্যাসেঞ্জারকে ফোন করছি, ফোন ধরছে না। পাঁচ মিনিট দাঁড়ানোর পর দাদাকে পিক আপ করে নিয়েছি। এখান থেকে ডিস্টেন্স আছে ফোর পয়েন্ট ওয়ান কিলোমিটার, তো একচল্লিশ টাকার মতো রাইডটা আছে। দাদাকে নামিয়ে দিয়েছিল, দাদা হয়েছিল হচ্ছে ফিফটি ওয়ান মতো, ফিফটি ফাইভ পেমেন্ট করেছে। এখন আছি হচ্ছে সেক্টর ফাইভ, হ্যাঁ ঠিক শুনেছো, এখন আছি হচ্ছে সেক্টর ফাইভে। ভুল করে এদিকে চলে এসেছি, এদিকের ভাড়া নিতে চাইনি আমি। এদিকের আমি দেখেছিলাম রাইডটা সেক্টর টু ছিল, আমি ভাবলাম ওই জন্য ধরে নিলাম। এখন দেখছি যে সেক্টর ফাইভে ড্রপ। এখন সময় হয়ে গেছে এগারোটা আটচল্লিশ। তো দেখি এখান থেকে অর্ডার পাওয়া যায় কি না। মোটামুটি তিরিশ মিনিট হয়ে গেল, কোনো রাইড পাচ্ছি না তেমন। রাইড পাচ্ছি ওই সাত টাকা আট টাকা কিলোমিটার দিচ্ছে, কে যাবে সাত টাকা, দরকার হয় বসে থাকবো তাও ঠিক আছে, তাও ছ সাত টাকা কিলোমিটার যাওয়ার নেই। আগাচ্ছি এইদিকে, যদি কোনো রাইড বাজে। সেক্টর ফাইভে এসে তো পুরো ফেঁসেই গেলাম, তাও একদম ছোট রাইড নিয়ে। ও টাইমটা আজকে বেশি লেগে যাবে, আর্নিং কম হয়ে যাবে।
তো গাইজ ফাইনালি uber থেকে রাইড পেয়ে গেছি। এদিকে ঢুকলাম, জাস্ট এক মিনিটের মধ্যে অর্ডারটা এসে গেছে। একদম সামনে আছে, দুশো মিটার পিক আপ ডিস্টেন্স আছে, ওই আশি টাকার মতো দেখিয়েছে। তো গাইজ প্যাসেঞ্জারকে পিক আপ করা হয়ে গেছে। এখান থেকে ডিস্টেন্স দেখাচ্ছে সেভেন পয়েন্ট ফোর কিলোমিটার মতো, ওই ছত্রিশ মিনিট সময় লাগবে। যাবে হচ্ছে ভূতনাথ মন্দির। হেলমেটটা দেবে না? ম্যাডামের হয়েছিল হচ্ছে পঁচাশি টাকা, পেমেন্ট করেছে নব্বই টাকা, সাড়ে সাত কিলোমিটারে নব্বই টাকা, ঠিক আছে। তো আবারও একটা uber থেকে রাইড নিয়ে নিয়েছি। তো এইটা যাবে কোথায় বলতে পারছি না, ঠিক বুঝতে পারলাম না লেখাটা। তো প্যাসেঞ্জারের ওখানে গিয়েই দেখে নেব কোথাকার আছে। এটা সাতাত্তর টাকার মতো ভাড়া আছে, ওই সেভেন পয়েন্ট টু কিলোমিটার মতোই ছিল। তো এখানেই তো লোকেশান দেখাচ্ছে সিক্স এইট সিক্স টু। হুম বসুন। হুম হুম প্যাসেঞ্জারকে পিক আপ করে নিয়েছি। এখান থেকে ডিস্টেন্স দেখাচ্ছে সিক্স পয়েন্ট এইট কিলোমিটার, একত্রিশ মিনিট সময় লাগবে। পাঁচশো খুচরো হবে না। দাদাকে তো নামিয়ে দিলাম। দাদার হয়েছিল হচ্ছে আটাত্তর টাকা, নব্বই টাকা পেমেন্ট করেছে। এখন আছি হচ্ছে শিয়ালদার কাছাকাছি, আর এখন সময় হয়ে গেছে একটা পঁয়ত্রিশ। তো দেখি এখান থেকে কোথাকার কি রাইড পাওয়া যায়। তো এখানে দাদাকে ছাড়ার পরে একটা Rapido থেকে নিয়ে নিয়েছি, দশ টাকা বাড়িয়ে দিচ্ছিল। এই একদম সামনে একশো মিটার পিক আপ ডিস্টেন্স আছে, তাই জন্য ধরলাম, প্লাস দশ টাকা বাড়িয়ে দিচ্ছে। যাবে হচ্ছে Esplanade metro. Rapido eight three four zero. বসুন। তো ম্যাডামের লোকেশানের একদম কাছাকাছি চলে এসেছি। বৃষ্টি আবার চলে এসেছে ভাই। অনলাইন করবেন? ক্যাশ কিন্তু খুচরো দিতে হবে। ম্যাডামকে নামিয়ে দিয়েছি, হয়েছিল হচ্ছে সাতচল্লিশ টাকা, পঞ্চাশ টাকা পেমেন্ট করেছে। প্যাসেঞ্জারকে ওখানে নামানোর পর আর একটা রাইড নিয়ে নিয়েছি, Rapido থেকে নিয়ে এসেছি। এটা যাবে হচ্ছে হাওড়া গোলাবাড়ি। তো দশ টাকা বাড়িয়ে দিচ্ছিল, তাই জন্য অ্যাকসেপ্ট করেছি। ওই ষাট টাকার মতো ভাড়া আছে এটা, ওই ছ কিলোমিটার মতো। আর পিক আপ ডিস্টেন্স ছিল মাত্র দেড়শো দুশো মিটার মতো, একদম কাছাকাছি ছিল রাইডটা, তাই জন্য অ্যাকসেপ্ট করলাম। দূরে হলে তো নিতাম না এই ভাড়াতে।
Three two nine eight है।
Three two
Nine eight.
তো দাদাকে পিক আপ করে নিয়েছি। এখান থেকে ডিস্টেন্স আছে ফাইভ কিলোমিটার, তেইশ মিনিট সময় দেখাচ্ছে। একটু জাম আছে মনে হয় ওদিকের রাস্তা। তো হাওড়ার দিকে যাচ্ছি, দেখি কোনো বড় রাইড পেলে বেরাবো, নালে বাড়ি চলে যাবো। তো এখনও পর্যন্ত সাতশো টাকার মতো কাজ হয়েছে, তিরাশি কিলোমিটার গাড়ি চলে গেছে, আর ছ ঘন্টা সাড়ে ছ ঘন্টা মতো হয়ে গেছে। আরে এদিকে বলা নেই। চলো দাদাকে নামিয়ে দিয়েছি, আটষট্টি টাকা হয়েছে দাদার। তো এখান থেকে আর একটা রাইড নিয়ে নিয়েছি। ঠিক আছে, ঠিক আছে, স্টপ করে দিয়েছি। তো দাদা হয়েছিল হচ্ছে আটষট্টি টাকা, সত্তর টাকা পেমেন্ট করেছে। একটা রাইড নিয়ে নিয়েছি Rapido থেকে, ওই চল্লিশ কি পঞ্চাশ টাকার মতো ছিল তিন কিলোমিটারে, তাই জন্য ধরে নিয়েছি। তিন চারশো মিটার মতো এলাম, ক্যান্সেল করে দিল। কি অবস্থা। দশ পনেরো মিনিট দাঁড়ানোর পর একটা রাইড নিয়ে নিয়েছি। কলকাতার দিকে আর যাচ্ছি না, তাই জন্য হাওড়ার ভাড়া খুঁজছিলাম, একটা বাক্সারার ভাড়া পেয়েছি। ওই আট কিলোমিটার মতো ড্রপ ডিস্টেন্স আছে, আর পিক আপ ডিস্টেন্স আছে আটশো পঞ্চাশ মিটার, চার মিনিট সময় দেখাচ্ছে। তো নো আশি না নব্বই টাকার মতো দেখিয়েছে, প্যাসেঞ্জার বলেছে একশো টাকা পেমেন্ট করে দেবে। অমৃতসর ধাবা, অমৃতসর ধাবা। সামনে বলতে কোন দিকে, সালকিয়ার দিকে? লোকেশন দেখিয়ে দিয়েছে ভাই। লে ভাই ক্যান্সেলই করে দিল রাইডটা। আছে যদি ম্যাপ ভুল দেখায় পিক আপ লোকেশান, আমার কিছু করার আছে? এক দু কিলোমিটার গাড়ি চালালাম, কোনো কিছু হলো না, উল্টে পনেরো কুড়ি মিনিট বেকার হয়ে গেল। তো গাইস আগের রাইডটা ক্যান্সেল হওয়ার পর আর একটা রাইড নিয়ে নিয়েছি, সেটা যাবে হচ্ছে শিবপুর। এটা indrive থেকে পেয়েছি, ওই চার কিলোমিটার মতো আছে। সত্তর টাকা মেরেছিলাম, অ্যাকসেপ্ট করে নিয়েছে। এখান থেকে পাঁচ ছশো মিটার মতো ডিস্টেন্স আছে, তিন মিনিট সময় দেখাচ্ছে। এই গলিটা মারলে সুবিধা হবে মনে হয়। ইন indrive না? প্যাসেঞ্জারকে পিক আপ করে নিয়েছি, আপনি নেই বল রহে হ্যাঁ। প্যাসেঞ্জারকে পিক আপ করে নিয়েছি। এখান থেকে ডিস্টেন্স আছে থ্রি পয়েন্ট ওয়ান কিলোমিটার, ষোলো মিনিট সময় লাগবে। হুম হুম ম্যাডামকে নামিয়ে দিয়েছি, ম্যাডামের সত্তর টাকা হয়েছিল, তো তিন কিলোমিটারে সত্তর টাকা দিয়েছে। এরকম রাইড পেলে তো খুবই ভালো। এখান থেকে দেখি যদি বাড়ির দিকে কোনো রাইড পাওয়া যায়, নাহলে বেরিয়ে যাব। এখান থেকে আমার বাড়ির ডিস্টেন্স প্রায় চার পাঁচ কিলোমিটার হবে। বাড়ির দিকের একটা রাইড পেয়ে গেছি, জাস্ট পাঁচশো মিটার পিক আপ ছিল, তো এখন লোকেশানেই যাচ্ছি। আপনি অতটা খুচরো হবে? হয়ে যাবে, হয়ে যাবে। দাদাকে নামিয়ে দিয়েছি। দাদার হয়েছিল হচ্ছে আটচল্লিশ টাকা, পঞ্চাশ টাকা পেমেন্ট করেছে। এখান থেকে আমার বাড়ির ডিস্টেন্স দেড় কিলোমিটার মতো, তো এখান থেকে বাড়ি চলে যাব। সব জায়গা থেকে আগে অফলাইন হয়ে যায়। চলো তোমাদেরকে দেখিয়ে দিই আজকে সারাদিনে কত টাকা ইনকাম করলাম। বাড়ি থেকে বেরিয়েছিলাম হচ্ছে সাড়ে সাতটা, আর এখন সময় হয়ে গেছে তিনটে চল্লিশ, ওই আট ঘন্টার মতো হয়ে গেছে। গাড়ি চলে গেছে হচ্ছে আটানব্বই কিলোমিটার। সবার ফার্স্টে উবেরটা দেখে নিই আজকে কত টাকায় হয়েছে। উবেরে হয়েছে চারশো তেত্রিশ টাকা, চারশো তেত্রিশ। আর এদিকে কি আছে, indrive, অফলাইন করে দিই আগে। পারফরমেন্সে আজকে ইনড্রাইভে হয়েছে একশো উনসত্তর টাকা, একশো উনসত্তর। আর কি বাকি আছে? আর হচ্ছে Rapido, Rapido তে হয়েছে দুশো চৌত্রিশ টাকা। আর কি আছে? আর হচ্ছে ola আছে, ওলাতে একটাই রাইড নিয়েছিলাম চল্লিশ টাকা। তো চলো তোমাদের দেখিয়ে দিই, চল্লিশ টাকা হয়েছে ওলাতে। তিন চার জায়গার মতো এক্সট্রা দিয়েছিল কুড়ি টাকা দশ টাকা করে, ওই আমি রাউন্ড ফিগারে পঞ্চাশই ধরে নিলাম ওটা। তো হয়েছে হচ্ছে নশো ছাব্বিশ টাকা, তার মধ্যে ফিউল খেয়ে গেছে একশো পঞ্চাশ টাকার মতো। তো মাইনাস করলে নশো ছাব্বিশ থেকে একশো পঞ্চাশ, সাতশো ছিয়াত্তর টাকা। আজকে আট ঘন্টা কাজ করে সাতশো ছিয়াত্তর টাকার কাজ হয়েছে ফিউল বাদ দিয়ে। কম হয়েছে কারণ ওই সেক্টর ফাইভে গিয়ে চল্লিশ মিনিট দাঁড়িয়ে গেছিলাম, আরও অনেক জায়গায় দশ পনেরো মিনিট করে দাঁড়িয়েছি। তো ঠিক আছে, খারাপ বলবো না, একদম একদম অ্যাভারেজ যেটা বলে আর কি। তো ভিডিওটা বেশি আর বড় করছি না, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা দেখছি অনেকে ভিডিও দেখছো কিন্তু লাইক করছো না, তো তোমাদের একটা লাইকে অনেকটা মোটিভেশন পাওয়া যায় ভিডিও বানানোর। তো প্লিজ ভিডিওটা একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।